আসসালামু আলাইকুম এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের প্রিয় ভাইয়াপুরা, আমাদের বায়োলজি পরীক্ষা একদমই সন্নিকটে। আগামীকালকে সকালেই হচ্ছে আমাদের বায়োলজি পরীক্ষা। একদম লাস্ট মোমেন্টে ঠিক কি কি কাজ করলে তোমরা বায়োলজিতে পঁচানব্বই প্লাস মার্কস করে হচ্ছে পাইতে পারো, সেই জিনিসটা নিয়েই হচ্ছে আজকে কথা বলবো। খুবই সংক্ষিপ্ত একটা ভিডিও হবে। আশা করি হচ্ছে আজকের ভিডিওটার মাধ্যমে অনেকেই কিন্তু বায়োলজির লাস্ট মোমেন্টের যে গেমটা আছে সেই গেমটা চেঞ্জ করে দিতে পারবা। আমার যেটা কথা সেটা হচ্ছে অলরেডি তুমি যেই চ্যাপ্টারগুলো পারো সেই চ্যাপ্টারগুলো ফার্স্টে হচ্ছে রিভিশন দাও, সেগুলো থেকে তুমি কিন্তু ম্যাক্সিমাম নাম্বার হচ্ছে পরীক্ষাতে ক্যারি করে নিয়ে আসবা, ঠিক আছে? তুমি অলরেডি যদি চার থেকে পাঁচটা চ্যাপ্টার পড়ো, অলরেডি যদি চার থেকে পাঁচটা চ্যাপ্টার পারো, তাহলে সেগুলোই হচ্ছে বারবার রিভিশন দাও, ঠিক আছে? সেগুলো আগে রিভিশন দিয়ে তুমি এটা ইনশিওর করো যে ওই চার থেকে পাঁচটা চ্যাপ্টার থেকে কোনো ধরনের প্রশ্ন যদি আসে তুমি ডেফিনেটলি হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ইনশাল্লাহ অবশ্যই সিকিউ আনসার করতে পারবা। ওই চার থেকে পাঁচটা চ্যাপ্টার যেটা তুমি অলরেডি পারো সেটা কমপ্লিট করার পর তারপর গিয়ে তুমি হটলিস্টের দিকে নজর দাও। হটলিস্ট কোনগুলা? হটলিস্ট হচ্ছে আমি কিন্তু অলরেডি বলে দিছি যে কোন কোন চ্যাপ্টার হচ্ছে ম্যাক্সিমামলি হচ্ছে আমাদের সৃজনশীলের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? এবং ইউটিউবে গিয়ে তুমি যে প্ল্যাটফর্মে সাজেশনে সার্চ দাও না কেন তারা ঘুরে ফিরে হচ্ছে এগুলোর কথাই বলবে, ঠিক আছে? বায়োলজি যারা ভালোভাবে পড়ায় তারা ভালোভাবে জানে যে এই কয়েকটা চ্যাপ্টারই হচ্ছে সৃজনশীলের জন্য ঘুরিয়ে ফিরে ইম্পর্টেন্ট, ঠিক আছে? সেই চ্যাপ্টারগুলো কি দুই, তিন, চার, পাঁচ, ছয় এবং আট, এগারো, বারো, তেরো, ঠিক আছে? এগুলো হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আর কুমিল্লা এবং ময়মনসিংহ বোর্ডে যারা পরীক্ষা দিচ্ছ তাদের জন্য চ্যাপ্টার ওয়ানটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? সো চ্যাপ্টার ওয়ান এবং হচ্ছে এগুলা, সো এগুলা থেকে কিন্তু ঘুরিয়ে ফিরে হচ্ছে প্রশ্ন আসবে। সো এখন কথা হচ্ছে তুমি এই যে নয়টা চ্যাপ্টার ভাই বললাম বা আটটা চ্যাপ্টার যেভাবে বললাম সেগুলো থেকে হচ্ছে তুমি কয়টা পারো? যেই চার থেকে পাঁচটা চ্যাপ্টার পারো তুমি সেগুলো আগে রিভিশন দাও। যেই চার থেকে পাঁচটা চ্যাপ্টার তুমি অলরেডি পারো সেগুলো আগে রিভিশন দাও। রিভিশন দেওয়ার পর তারপর বাকি যে সময়টা আছে সেই সময় তুমি দেখো যে এই চ্যাপ্টারগুলোর মাঝে কোনটা তোমার পক্ষে কভার করা হচ্ছে পসিবল, ঠিক আছে? ধরো তুমি কথার কথা যে চ্যাপ্টার ফোর আমার পড়া হয় নাই বা ফাইভ আমার পড়া হয়নি। সো এখন আমার কি কাজ? এখন আমার কাজ হচ্ছে ফোর এবং ফাইভ যেহেতু এই হটলিস্টের মাঝে আছে এবং ম্যাক্সিমাম প্ল্যাটফর্মে যেহেতু বলতেছে যে এই ফোর এবং ফাইভ হচ্ছে সৃজনশীলে আসার মতো, সো আমার এখন কাজ হচ্ছে এই চার নাম্বার এবং পাঁচ নাম্বার যে চ্যাপ্টার আছে যেটা কিনা আমি পড়ি নাই সেটা থেকে ইম্পর্টেন্ট টপিক কোনগুলা সেগুলো হচ্ছে কভার করে ফেলা, ঠিক আছে? সো ইম্পর্টেন্ট টপিকের লিস্ট কিন্তু ভাইয়া দিয়ে দিছি। দেখো তুমি যদি চার এবং পাঁচ নাম্বার চ্যাপ্টার হচ্ছে কভার করতে চাও তাহলে সেগুলা থেকে ইম্পর্টেন্ট টপিক কোনগুলা সেগুলো কিন্তু ভাইয়া দিয়ে দিছি। এই যে দেখো জীবনী শক্তি চ্যাপ্টারের মাঝে ফার্স্টে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এডিপিকে জৈব মুদ্রা বা রিচার্জেবল ব্যাটারি কেন বলা হয়, এটা ব্যাখ্যাটা অবশ্যই শিখবা, সৃজনশীলের খ নাম্বারে আসতে পারে। এরপর সালোক সংশ্লেষণের মাঝে ফটোফসফোরাইলেশনের যে বিক্রিয়াটা আছে বা যে ধাপটা আছে আলোক পর্যায়ে সেটা আমরা শিখবো, এবং আলোক নিরপেক্ষ পর্যায়ে যেটা অর্থাৎ কেলভিন চক্র এবং হ্যাচোস্ল্যাক চক্রের যে বর্ণনাটা আছে সেটা অবশ্যই আমাদের শিখতে হবে বিক্রিয়া সহকারে, ঠিক আছে? সো এগুলা হচ্ছে আমাদের জন্য ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? এবং এখান থেকে কোনো কিছুর ব্যাখ্যা যদি বইতে না থাকে, for example C three C four নিয়ে খুব বেশি হচ্ছে বর্ণনা তোমাদের বইতে নাই, সো তোমার বইতে যতটুকু অংশ আছে ততটুকু অংশ থেকে চেষ্টা করবো হচ্ছে ব্যাখ্যা করতে, এর বাইরে গিয়ে তুমি লেখো এই জিনিসটা কিন্তু স্যার এক্সপেক্ট করতেছেন না, ঠিক আছে? সো আমাদের কাজ হবে যেই চ্যাপ্টার আমি বাদ দিছি কিন্তু হটলিস্টে আছে সেই চ্যাপ্টারের জাস্ট এই ইম্পর্টেন্ট টপিকগুলো হচ্ছে কভার করে যাওয়া। তুমি ফার্স্টে চলে যাবো হচ্ছে টেস্ট পেপারে। টেস্ট পেপারে গিয়ে দেখার চেষ্টা করবা যে এই যে সালোক সংশ্লেষণের আলোক পর্যায় সেটা থেকে কীরকমভাবে প্রশ্ন আসছে।
বা হচ্ছে আলোক নিরপেক্ষ পর্যায়ে যেটা আছে সেটা থেকে কীরকমভাবে প্রশ্ন আসছে, জাস্ট একটু আইডিয়া নাও, আইডিয়া নিয়ে দেন হচ্ছে ওই অনুযায়ী মেন বই থেকে এই টপিকটা পড়ে ফেলো, ঠিক আছে? এখন কিন্তু আসলে ঘুরে ফিরে এই সাজেশন ওই সাজেশন হচ্ছে দেখার সময় নাই, এগুলাই ইম্পর্টেন্ট টপিক, এগুলাই আগামীকালকে গিয়ে দেখবে হচ্ছে ঘুরে ফিরে পরীক্ষার প্রশ্নে কিন্তু চলে আসবে, ঠিক আছে? সো এগুলো আমরা হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কভার করব। হটলিস্টে যেই চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট টপিকগুলো হচ্ছে আমরা জাস্ট দেখে ফেলবো, ঠিক আছে? একটা চ্যাপ্টারের সব কিছু এখন পড়ার সময় নেই, এখন জাস্ট হচ্ছে যে জিনিসের সময় সেটা হচ্ছে ইম্পর্টেন্ট টপিকগুলো। প্রত্যেকটা চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট টপিক কোনগুলো সেগুলো কিন্তু ভাইয়া বলে দিছি, এবং এই সাজেশনটার পিডিএফ কিন্তু আমি এই ভিডিওর ফার্স্ট কমেন্টে দিয়ে রাখবো। সো সেখান থেকে জাস্ট প্রত্যেকটা চ্যাপ্টারের ইম্পর্টেন্ট টপিকগুলো হচ্ছে এখন কভার করার চেষ্টা করো, ঠিক আছে? সো আমি কিন্তু বলে দিলাম যে আসলে কি করতে হবে। এমসিকিউর জন্য আমি একটা ওয়ান শট এমসিকিউ ক্লাস একটু পরেই হচ্ছে আপলোড করে দিব, ওই জিনিসটা দেখে ফেলবা, পুরো বইয়ের মাঝে যত এমসিকিউ আছে সবকিছু ইনশাল্লাহ কভার হয়ে যাবে, ঠিক আছে? আর এক্সাম হল লাস্ট মোমেন্টে আমি যেই জিনিসটা অবশ্যই সাজেস্ট করবো যে এই অংশটা ভালো করে হচ্ছে দেখো, ভিডিওর এই অংশটা দেখো। প্রথম যেই কাজটা সেটা হচ্ছে তুমি খাতার মাঝে প্রথম দুইটা সৃজনশীল যেটা লিখবা সেটা দেখে স্যারের মাঝে একটা কিন্তু পারসেপশন তৈরি হবে যে এই স্টুডেন্টটা কি আসলে কি ভালো নাকি খারাপ। সো আমি এই জন্য তোমাদেরকে সাজেস্ট করবো যে প্রথম যে দুইটা সৃজনশীল লিখবা তুমি সেগুলো এমন চুজ করো যেটা হচ্ছে তুমি বেস্ট পারো, যেই অধ্যায়ে তুমি ভালো করে পড়ে আসছো বা যেই সৃজনশীলটা তুমি বেস্ট লিখতে পারবা এবং যেটাতে হচ্ছে চিত্র আঁকা যায়। প্রথম দুইটা সৃজনশীলে ট্রাই করো হচ্ছে চিত্র আঁকতে, ঠিক আছে? তুমি যতটুকুই পারো বা যেরকমই চিত্র পারো সেরকমই চেষ্টা করো হচ্ছে প্রথম দুইটা সৃজনশীলে কিছু না কিছু চিত্র আঁকতে। চিত্র কখনো লাস্টের সৃজনশীলের জন্য জমায় রাখা যাবে না, অবশ্যই অবশ্যই লাস্ট সৃজনশীলে চিত্র আঁকার কোনো দরকার নাই, শেষ দিকের সময় থাকবে না, ঠিক আছে? তখন যদি চিত্র আঁকতে চাও পুরো সৃজনশীলের যে পঞ্চাশ নাম্বার সেই পঞ্চাশ নাম্বার তুমি কভার করে দিয়ে আসতে পারবে না, ঠিক আছে? তো তার জন্য আমি যেটা বলবো যে শেষ দিকের সৃজনশীলে চিত্র আঁকার দরকার নাই, এবং যেই প্রশ্নে তুমি হচ্ছে চিত্র আঁকছো, ঠিক আছে, চিত্র আঁকা মানে কি স্যারকে ইমপ্রেস করার জন্য অলরেডি তুমি কিন্তু একটা উপাদান তোমার খাতার মাঝে দিয়ে আসছো। ওই প্রশ্নের উত্তরে হচ্ছে বর্ণনাতে আর এক্সট্রা সময় দেওয়ার দরকার নাই, বর্ণনাতে মেইন মেইন পয়েন্টগুলো হচ্ছে উল্লেখ করে আসো, ঠিক আছে? ফর এক্সাম্পল ধরো হচ্ছে এরকমটা আসছে যে বৃক্ষ কিভাবে মূত্র তৈরি করে, সো বৃক্ষের একটা চিত্র তুমি ধরো দিয়ে দিছো বা নেফ্রনের একটা চিত্র তুমি দিয়ে দিছো, দিয়ে দেওয়ার পর এরপর জাস্ট হচ্ছে পয়েন্টগুলো উল্লেখ করো, ঠিক আছে? যে এই ক্ষেত্রে গ্লোমেরুলাস হচ্ছে আলট্রা ফিল্ট্রেশন হয়, নিকটবর্তী পেঁচানো নালিকাতে পুনঃশোষণ হয় এবং পরবর্তীতে হচ্ছে সক্রিয় ক্ষরণ হয়, এই তিনটা ধাপের মাধ্যমে হচ্ছে মূত্র তৈরি হয়। জাস্ট ধাপগুলোর হচ্ছে নামগুলো উল্লেখ করে দিয়ে আসো, তোমাকে এই ক্ষেত্রে হচ্ছে বিশাল বড় বর্ণনা দিতে হবে না। যেই প্রশ্নে তুমি চিত্র দিবা সেই প্রশ্নের মাঝে বর্ণনাটা চেষ্টা করবে একটু ছোট করে নিয়ে আসতে, ঠিক আছে? তাহলে দেখবে যে টাইম ম্যানেজটা ইজিলি করতে পারতেছো। এবং পাশাপাশি বায়োলজিতে প্রশ্ন ধরতে পারার উপরই কিন্তু সেভেন্টি পার্সেন্ট মার্কস ডিপেন্ড করে, সত্যি কথা যেটা, ঠিক আছে? বায়োলজির তুমি দেখবা যে উদ্দীপকটাও তুমি বুঝতে পারছো কিনা, ধরতে পারছো কিনা, সেটার উপর ডিপেন্ড করে কিন্তু হচ্ছে তোমার মার্কস পাওয়া না পাওয়া হচ্ছে নির্ভর করবে, ঠিক আছে? তো তার জন্য যে জিনিসটা করতে হবে একটু সময় নেওয়া হইলেও উদ্দীপকটা আগে বুঝতে হবে যে আসলে কোন জিনিসটাকে বোঝানো হয়েছে, এটা কি আসলে ক্লোরোপ্লাস্টকে বোঝানো হয়েছে নাকি মাইটোকন্ড্রিয়াকে বোঝানো হয়েছে, এটা কি হচ্ছে পুং গেমেটোফাইটের উৎপত্তি চাইছে নাকি স্ত্রী গেমেটোফাইটের উৎপত্তি চাইছে। একটু ভালো করে সময় নিয়ে চিত্রটাকে বোঝার চেষ্টা করবা, উদ্দীপকটা বোঝার চেষ্টা করবা, তারপর গিয়ে হচ্ছে বর্ণনা লিখবা। কালকে অবশ্যই অবশ্যই দেখবা যে কোনো না কোনো স্টুডেন্ট অবশ্যই বলবে যে বায়োলজির পরীক্ষায় যে উদ্দীপক আসছে সে উদ্দীপক আমি বুঝতে পারি নাই, উদ্দীপকে একটা জিনিস চাইছে আমি অন্য একটা জিনিসে বর্ণনা লিখে দিয়ে আসছি, এই কারণে আমার মার্কস কাটা গেছে। সো ওই জিনিসটা যাতে তোমার ক্ষেত্রে না হয় অবশ্যই বায়োলজির প্রশ্নটা ধরতে একটু হইলেও সময় দিবা এবং পাশাপাশি চেষ্টা করবা খাতার মাঝে বেশি বেশি পয়েন্ট আকারে, টেবিল আকারে, ফ্লোচার্ট আকারে, পয়েন্ট, টেবিল, ফ্লোচার্ট এগুলো আকারে হচ্ছে তোমার খাতাতে প্রেজেন্ট করতে। যে কোনো একটা তুলনা আসছে বা পার্থক্য আসছে, চেষ্টা করো পয়েন্ট আকারে বা টেবিল আকারে হচ্ছে সেই জিনিসটা প্রেজেন্ট করতে। কোনো একটা প্রসেসের বর্ণনা আসছে, কিভাবে হচ্ছে তোমার ধরো বৃক্কের মাঝে হচ্ছে মূত্র তৈরি হয় বা হচ্ছে কিভাবে হচ্ছে হৃৎপিণ্ডের ভিতরে রক্ত সঞ্চালন হয়, সেই জিনিসটা ফ্লোচার্ট আকারে, ঠিক আছে? অর্থাৎ এটার পর এটা হয়, এটার পর এটা হয়, এরকমভাবে ফ্লোচার্ট আকারে হচ্ছে ব্যাখ্যা করার চেষ্টা করো, ঠিক আছে? তাহলে দেখবা যে কম কথায় তুমি ব্যাখ্যা করতে পারতেছো, তোমার সময় কম লাগবে, স্যারেরও দেখতে সময় কম লাগবে, বেশি বেশি মার্কস পাবা, ঠিক আছে? আমি চেষ্টা করতেছি একটু দ্রুত সবকিছু কভার করতে, কারণ তোমাদের হাতে আসলে সময় নেই, ঠিক আছে? ভিডিও দেখার সময় নেই, তোমরা এখন পড়তেছো। আচ্ছা, এরপর যে জিনিসটা করবা সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই ক্যালকুলেটর নিয়ে যাবা, ঠিক আছে? কারণ বিএমআই বিএমআর থেকে কিন্তু ম্যাথ আসবে, হয় সৃজনশীলে আসবে না হয়তো এমসিকিউতে আসবে। সুতরাং অবশ্যই বায়োলজি পরীক্ষা মানে এক্ষেত্রে কোনো ক্যালকুলেটর লাগবে না এরকম কোনো কথা নাই, অবশ্যই হচ্ছে ক্যালকুলেটর নিয়ে যাবা। এবং অবশ্যই যে জিনিসটা আমি সাজেস্ট করবো যে বেশি লেখার দরকার নেই। অনেকে অনেক বেশি লিখতে চায় যে বায়োলজি এটা হচ্ছে সমাজবিজ্ঞানের মতো ধুমায় লিখে দিয়ে আসলাম, চার পাতা পাঁচ পাতা হচ্ছে ভরাই দিয়ে আসলে স্যার মনে হয় খুশি হয়ে যাবে, ওই জিনিসটা না, ঠিক আছে? বায়োলজিতে মানে বেশি লেখার চাইতে সঠিক লেখায় গুরুত্ব দাও। তুমি মেইন মেইন কিওয়ার্ড উল্লেখ করে দিয়ে আসতে পারছো কিনা সেটাতে হচ্ছে গুরুত্ব দাও। একটা স্যার যখন হচ্ছে বায়োলজির খাতা দেখতে চান তখন তিনি কিন্তু হচ্ছে মেইন মেইন কিওয়ার্ডগুলোই খুঁজেন, ঠিক আছে? যে একটা স্টুডেন্ট ওই আসল আসল পয়েন্টগুলো হচ্ছে ধরতে পারছে কিনা। ফর এক্সাম্পল বৃক্ক প্রতিস্থাপনের ক্ষেত্রে যদি বৃক্ক প্রতিস্থাপন তোমাদের সৃজনশীলে আসে, তো সেক্ষেত্রে তুমি কি কি বলবা? ওই আটচল্লিশ ঘন্টার মাঝে অবশ্যই প্রতিস্থাপন করতে হবে। প্রতিস্থাপনের আগে হচ্ছে ডোনার এবং রিসিপিয়েন্ট অর্থাৎ দাতা এবং গ্রহীতার টিস্যু ম্যাচ আছে কিনা, ব্লাড ম্যাচ আছে কিনা, কোনো ধরনের সংক্রামক রোগ আছে কিনা, সেগুলো টেস্ট করে নিতে হবে, তাহলে গিয়ে হচ্ছে বৃক্ক প্রতিস্থাপন করা যাবে। এই যে কথাগুলো আছে সেগুলো কিন্তু মেইন কিওয়ার্ড। সেগুলো যদি তোমার খাতায় থাকে তাহলে তুমি কম কথায় যদি হচ্ছে উল্লেখ করে দিয়ে আসতে পারো সব কিছু, তাহলে ডেফিনেটলি কিন্তু তুমি বেশি বেশি মার্কস পাবা। আর ওই মেইন মেইন কিওয়ার্ডের জন্য যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তুমি চেষ্টা করবা বেশি বেশি হচ্ছে চ্যাপ্টার কভার করতে, বেশি বেশি চ্যাপ্টারের ইম্পর্টেন্ট টপিকগুলোর মেইন মেইন কথাগুলো অ্যাটলিস্ট জেনে যাও, তাহলে তুমি নিজের মতো করে কিন্তু লিখতে পারবা, ঠিক আছে? আর অপ্রয়োজনীয় চিত্র আঁকবা না, যেখানে হচ্ছে চিত্র চাইছে না বা যে এই জিনিসের ক্ষেত্রে চিত্র দেওয়া হচ্ছে অপ্রয়োজনীয় সেই জিনিসটা দেওয়ার দরকার নাই। তাহলে কিন্তু হচ্ছে আমাদের বায়োলজি পরীক্ষা অনেক ভালো হবে। এমসিকিউর উপর ভিডিওটা খুব শীঘ্রই হচ্ছে আপলোড হইতেছে, সো ওই ভিডিওটা দেখে ফেললেও এমসিকিউ নিয়ে কোনো সমস্যা থাকবে না। আর সৃজনশীলের সব কথা তো ভাইয়া বলেই দিলাম। তোমাদের সবার পরীক্ষা অনেক অনেক ভালো হোক, বায়োলজি আড্ডার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা তোমাদের জন্য। দেখা হবে পরবর্তী ক্লাসটাতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো। আর পরীক্ষা শেষে অবশ্যই জানাবা যে তোমাদের বায়োলজি পরীক্ষা কেমন হয়েছে, আমি যে এত কষ্ট করে সাজেশন বানাইলাম সে সাজেশন থেকে আদৌ কমন আসছে কিনা সেই জিনিসটা জানাও, ঠিক আছে? সবার সাথে দেখা হচ্ছে খুব দ্রুতই। আসসালামু আলাইকুম।